ইমাম মালিক রহমাতুল্লাহি আলাই ইমাম মালিক রহমতুল্লাহি আলাই মদিনায় বসবাস করতেন। ইমাম মালিক রহমতুল্লাহি আলাই তিনার মনের ইচ্ছা যে মক্কা এসে হজ করতে আসবে, মক্কার ভিতরে এসে হজ করবে। তিনার আশা হলো মক্কা এসে বাইতুল্লাহ তওয়াফ করবে, কিন্তু মদিনায় যদি চলে, মদিনা থেকে মক্কায় চলে আসে তাহলে তার মৃত্যু হয়ে যেতে পারে। এই জন্য তিনি জানার ইচ্ছা করলেন যে আমি কতদিন পৃথিবীতে বাঁচব, যদি এক মাস বাঁচি তাও তাইলে হজ করা যায়। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি জানার জন্য অনেক চেষ্টা করলো যে আমি কতদিন বাঁচবো, কিন্তু পৃথিবীতে কে কতদিন বাঁচবে কেউ জানে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। তিনি একদিন স্বপ্নের মধ্যে দেখতে পেলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে পাঁচ আঙ্গুল দেখাইলেন। এভাবে পাঁচ আঙ্গুল দেখিয়ে স্বপ্ন ভেঙে গেল। এরপরে পাঁচ আঙ্গুল দেখানোর পরে তার মনে কি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পাঁচ আঙ্গুল কেন দেখালেন? সে সময় মুহাম্মদ ইবনে সিরিন, যিনি স্বপ্নের ব্যাখ্যা করতে জানতেন, মুহাম্মদ ইবনে সিরিনের কাছে তার খাদেমকে পাঠায় দেওয়া হলো। বলে দেওয়া হলো যে যাও মুহাম্মদ ইবনে সিরিনকে যে বলবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ আঙ্গুল দেখাচ্ছে স্বপ্নের মধ্যে, এ পাঁচ আঙ্গুল দেখাচ্ছে, এর ব্যাখ্যা কি, কিন্তু আমার নাম বলবে না। যখন তার খাদেমকে পাঠিয়ে দেওয়া হলো, খাদেম যাওয়ার পরে বলল যে মুহাম্মদ ইবনে সিরিন একজন আল্লাহর বান্দা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঁচ আঙ্গুল দেখাইছে, এই পাঁচ আঙ্গুল দেখাইছে, পাঁচ আঙ্গুলের আপনি ব্যাখ্যা কি বলেন? মুহাম্মদ ইবনে সিরিন বলছে এ স্বপ্ন করে দেখেছে। তখন তার খাদেম বলতেছে যে নাম বলতে নাম বলা নিষেধ, নাম বলা যাবে না। তখন মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তুমি নাম না বললে কি হবে, আমি জানি এ স্বপ্নে পৃথিবীর আর কোনো মানুষ দেখতে পারে না, এই জামানার বড় আলেম ইমাম মালিক মনে হয় স্বপ্নটা দেখেছে। তখন খাদেম বলছে যে হ্যাঁ, আপনি সত্যি বলেছেন, ইমাম মালিক দেখে স্বপ্নটা, তবে স্বপ্নের ব্যাখ্যা কি?
স্বপ্নের ব্যাখ্যা হয়, স্বপ্নের ব্যাখ্যা হলো পাঁচ আঙ্গুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইছেন। এ স্বপ্নের ব্যাখ্যা হলো আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি ইলম আছে, আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান, পাঁচটি জ্ঞান পৃথিবীর কোনো মানুষকে দেওয়া হয় নাই। পাঁচটি জ্ঞানের শুধু আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আর কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে পাঁচটা কথা বলেছেন। এক নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে পৃথিবীর কোনো মানুষ জানে না, কে জানে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কিয়ামত কখন হবে আমরা কেউ জানি না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন কিয়ামত কখন হবে। নাম্বার দুই, ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম, এক ফোঁটা নাপাক পানির ভিতরে, এক ফোঁটা বীর্যের ভিতরে ছেলে হবে না মেয়ে হবে কেউ জানে না, আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এখন বলবেন হুজুর এখন তো আমরা জানতে পারি যে ছেলে হবে না মেয়ে হবে, আলট্রাসাউন্ড করে তো আমরা জানতে পারি। কখন জানতে পারেন? যখন আল্লাহ রাব্বুল আলামিন রেডি করে দেয় তখন আপনি জানতে পারেন, তার আগে জানতে পারবেন না। আগে যদি জানতে পারতো তাহলে এক লোকের সাতটা আটটা মেয়ে হতো না, যারা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, দুই নম্বর হলো ছেলে হবে না মায়ের গর্ভে এক ফোঁটা নাপাক পানির ভিতরে ছেলে হবে না মেয়ে হবে কে জানে? আল্লাহ রাব্বুল আলামিন জানেন, পৃথিবীর কেউ জানে না। নাম্বার তিন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামী কালকে আপনি আমি কি খাবার খাবো, কি ইনকাম করব, কি উপার্জন করব কেউ জানে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আমি আগামীকাল কোথায় ভাত খাবো, কোথায় সকালে খাবো এটা আমি জানি না। এমন হইতে পারে যে আমি খাবার নিয়ে বসেছি, হঠাৎ করে এমন একটা সংবাদ এলো, আমার খাবার চেয়ে উঠতে হয়েছে, এরকম হয় না? এই জন্য কে কোথায় এক লোকমা খাবার খাবে এটা কেউ জানে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওয়াইনাজিলুল গাইস, বৃষ্টি কোথায় কখন কি পরিমাণ হবে আমরা বলতে পারবো না, কে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন। তবে বলবেন যে আবহাওয়াবিদ যারা আছে তারা তো বলে যে রাজশাহীতে, চাপাই জেলাতে, ঢাকাতে বৃষ্টি হবে। বৃষ্টি হবে বলে, বলে না যে বৃষ্টি হতে পারে বলে, বৃষ্টি হতে পারে কথা বলে, কখনো বলে না যে হবে। বৃষ্টি হতে পারে।
এই জন্য বৃষ্টি কোথায় কি পরিমাণ হবে আল্লাহ রাব্বুল আলামিন জানেন। পাঁচ নম্বর, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কখন কোথায় মারা যাবে কেউ জানে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কারণ মানুষ যদি জানতে পারো যে আমি ষাট বছর বাঁচবো, তাইলে আরো মানুষ বলতে পারতো যে আমি সালে দু হাজার পঞ্চাশ সালে দু হাজার চল্লিশ সালে মারা যাব, তাহলে মানুষ কি করত, আরো অন্যায় কাজ করতো যে আর এখানে দশ বছর বাঁচবো, পাঁচ বছর আরো খারাপ কাজ করে লি, হালাম হারাম ইনকাম করে লি, তারপরে তখন ভালো হয়ে যাব, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা ইলমের জন্য। তো ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি জানার জন্য চেষ্টা করলেন, কিন্তু এই পাঁচটা ইলম আল্লাহ রাব্বুল আলামিন অন্য কাউকে দেন না, কোন নবীকে দেন নাই। এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মানুষ কখন কে কোথায় মারা যাবে, এই জন্য আমাদেরকে ইবাদত করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো আমাকে সঠিকভাবে পালন করতে হবে। আমি আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সঠিকভাবে আদায় করতে পারি, তাহলে আশা করা যায় আমি জান্নাত পাবো। এছাড়া আমরা জান্নাত পাওয়ার আশা নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন। এই সময়ের ভিতরে আমাদেরকে কাজকর্ম করতে হবে। দুনিয়ার কাজ করতে পারি আমি, কিন্তু আখিরাতের কাজ আমি করতে পারি না। দুনিয়ার প্রত্যেকটা কাজ আমি আমার জন্য, পরিবারের জন্য করতে পারতেছি, কিন্তু আমি আপনি নিজের জন্য, আখিরাতের জন্য আমরা কিছুই করতে পারছি না।